আসসালামু আলাইকুম, TS প্রোগ্রামে আপনাদের সবাইকে স্বাগতম। তো দেখতে দেখতেই বিয়ের দিন চলে আসলো। এই যে দেখতে পাচ্ছেন আমাদের বরকে রেডি করানো হচ্ছে। তো এই তো এখন আমরা রওনা দিয়ে দিব। সুন্দর গ্রামের দৃশ্য দেখতে দেখতে আমরা চলে যাচ্ছি বউয়ের বাড়িতে। তো গ্রামের বিয়ে আপনারা সবাই উপভোগ করুন। গ্রামের সুন্দর সবুজ শ্যামলে ভরা গ্রামের দৃশ্য দেখতে খুবই সুন্দর। আমরা গাড়ির ভিতরে অনেক মজা হই হুল্লোড় করে যাচ্ছিলাম গ্রামের দৃশ্য দেখতে দেখতে। তো এই তো চলে এসেছি আমরা বউয়ের বাড়িতে। এই যে গেট ধরেছে, গেটের সামনে শরবত এবং বিভিন্ন ধরনের মিষ্টি নিয়ে সবাই দাঁড়িয়ে আছে। এই তো ক্যামেরাম্যান গেল। ওনারা বরের জন্য অপেক্ষা করছে, বর কখন গাড়ি থেকে নামবে। বর গাড়ি থেকে নামার পর মিষ্টি খাইয়ে বরকে নিয়ে যাওয়া হবে বরের আসনে। তো দেখতে দেখতেই রাত হয়ে গেছে। এই যে দেখুন, বিয়ে বাড়ির সম্পূর্ণ ঝিলিক বাতি দিয়ে সাজানো হয়েছে। এই তো আমরা খাওয়া দাওয়া শেষ করে দেখতেছিলাম ঘুরে ঘুরে পুরো বাড়িটাকে। খাওয়ার ভিডিওটি করা হয়নি, তখন আমরা খুবই ক্ষুধার্ত ছিলাম, যার কারণে। তো এই যে দেখতে পাচ্ছেন পুরো গেটের ভিডিও। এখানে গেটটিকে খুবই সুন্দর করে সাজানো হয়েছিল। এই তো দেখতে দেখতে বিয়েটাও কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা বউকে নিয়ে যাচ্ছি আমাদের বাড়িতে। বউ তো খুবই কান্না করতেছিল। এখানে ক্যামেরাম্যান ভিডিও করতেছিল। বউ কান্না করতে করতে চলে আসতেছে। এই মুহূর্তটা খুবই কষ্টের। যারা যারা বিবাহিত নারী আছেন তারাই এই অনুভূতিটা বুঝতে পারবেন। নতুন বউ বাবাকে ধরে খুবই কান্নাকাটি করছিল। তো এই তো এখানে আমরা নতুন বউকে গাড়িতে উঠাচ্ছিলাম, আর ওনার পরিবারের সকলে ওনাকে বিদায় দিতে গাড়ির কাছে চলে এসেছিল। এই মুহূর্তটা আসলে বলে বোঝানোর মতো না। তো এই তো বউকে নিয়ে চলে এসেছি আমরা বাড়িতে। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখা।